তা নমস্কার, সবাই কীরকম আছো? আমি তো ভালো আছি। এই দেখো কি করতে আসলাম আজকে। আম তো ফুরোই যাবে না দুদিন পরে, তা স্মৃতি হিসেবে কিছু তো করে রাখা উচিত। তা আমের স্মৃতি ধরে রাখার জন্য গাছে একটা পাকা আম নিলাম, নিয়ে আমগুলো একটু কুচোই নিয়ে ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নিচ্ছি। নিয়ে কায়দা মতো একটা পেস্ট বানাইলাম। পেস্টটা কী বানাই তাই তোমরা আস্তে আস্তে বসে বসে দেখো। এটা যাতে দীর্ঘদিন রেখে খাওয়া যায় সেরকম একটা ব্যবস্থা করতেছি। কলাম না, আমের স্মৃতি ধরে রাখার জন্য এই ব্যবস্থা। এবার গাছে একটু বাদাম নিয়েছি, কাজু বাদাম, কিশমিশ বাদাম, যে বাদাম তোমাকে ঘরে থাকে, চীনা বাদাম, কাঠবাদাম, তোমরা সেই বাদাম নিতে পারো। তা আমার বাপু এই বাদাম ছিল, আমি এই নিয়েছি। নিয়ে বাদামগুলো একটু ভালো করে ভেজে নিয়েছি, খাওয়ার উপযুক্ত করে ভেজে নিয়েছি একদম। তারপরে ভেজে নামাই তুলাম, থুয়ে এবার সেই যে আমের পেস্ট তৈরি করলাম ব্লেন্ডারে দিয়ে, সেই পেস্ট এবার ঢালিয়ে দিছি। ঢালিয়ে দিয়ে হালকা আছে, তাড়াহুড়ো করিয়ে না যে তুমি মনে করতেছো রান্ধে থুয়ে যাবো গল্প করতে, তারপর রান্ধে থুয়ে টিভি দেখতে যাবো, মোবাইল টিপা, ও করলে হবে না। জালটা কমাইয়ে হালকা আছে ধৈর্য ধরিয়ে এরম নাড়াচাড়া করো। আর যদি তুমি জাল বাড়াই দিয়ে যদি ভালো হইলে নাড়াচাড়া না দাও, খুন্তি যদি না নড়াও, তাহলে ওই যে আম চটপটাইয়ে ফুটতেছে ওই নড়ে চড়িয়ে এসে তোমার মুখে লাগিয়ে তোমার চেহারাখানি নষ্ট হয়ে যাবে না। তাই তো বাপু আগে তো সতর্ক করে দিচ্ছি, শেষের জন্য আবার আবার আমার নাম ধরে ডাকাডাকি করিয়ে না যে কী বিপদে পড়লাম। এবার সে বাদা বাদাম বাদামগুলো ক্রাশ করে নিছি, নিয়ে তোর মধ্যে দিয়ে দিলাম। এই এই পর্যায়ে এসে শেষের দিকে এসে আর নাড়াতেই আসি নাড়াতেই আসি, স্মৃতি হিসেবে রেখে দেবো বলে কথা, যদি সেরকম কায়দা করে না হয় আর যদি ভালো হয়ে না নাড়াও তাহলে কিন্তু পুড়িয়ে যাবে না। নাড়াতে নাড়াতে দেখো আমি এই পর্যায়ে নিয়ে আসি, আমার কিন্তু একটু পুড়িয়েও যায়নি, হালকা আছে। ধৈর্য ধরে বসে বসে বানাইছি। এসব আছে ধৈর্যের পরীক্ষা রে বাপু, এমনি এমনি কি আর হয় এসব, ধৈর্যের পরীক্ষায়। এই যে বানাই নিয়ে চলে আইছি, ঠান্ডা হয়ে গেছে। ঠান্ডা হয়ে গেলে এরম পর্যায়ে এবার হাতে একটুখানি ঘি নিলাম, হাতে লাগিয়ে লেগে যাচ্ছে বলে একটু ঘি লাগাই নিলাম যাতে ওইটা লাগিয়ে না যায়। ঘি লাগিয়ে লাগাই নিয়ে এবার ভালো করে ওইটা চটকে নিচ্ছি, গার বলে না কিন্তু হাতের বলে চটকাই নাও। নিয়ে এবার ভালো করে চটকানো হয়ে গেলি এবার এই একটা একটা শেপ দিয়ে তোমরা যেরাম ইচ্ছে সেরাম শেপ দিয়ে নর্মাল ফ্রিজে রেখে দিতে পারো, কিংবা দুই রোদ দিয়েও রেখে দিতে পারো, কিংবা এক রোদ দিয়ে তোমরা বয়ম বইরে থেকে দিতে পারো, দুধ দেবার দিয়ে খাতে পারো, বাচ্চারা খাতে চাইলে তাদের হাতে একখান ধরাই দিতে পারো যে নিয়ে বাপু ক্যাডবেরি না খাইয়ে এইখান খা, তাহলে গায়ে গতরেও লাগবে না, মনটাও ভালো থাকবে না, স্বাস্থ্যসম্মত জিনিসও তাকে পেটের মধ্যে যাবে না। বুঝছো? সলমে এ তো খাতেই চাই আবল তাবল, তা আমাকে একটু মারা যারা আমরা একটু বুদ্ধি খাটাই চলতে হয়, তাই ছাড়া আর কি করা। এই বানাই থুলাম, এ দিয়ে আমার সলের দেখা গেল এক এক সময় খাতি চাইলে এক একখান ধরাই দেবো, দিয়ে কবো নে এই খাইয়ে আজকে ঠান্ডায় থাক দিন বাপু, আর কোনো কথা কইস না তিনি, অত কথা কলে কি শুনিয়ে পারা যায় কদিন। এবার একে একে সবগুলো গোল্লা পাকাই নিলাম, কিরাম দেখা যাচ্ছে কদি খানিকটা নাড়ুর মতো আর খানিকটা লাড্ডুর মতো। তো সবাইকে ধন্যবাদ। তো এর মধ্যে আমি কিন্তু এক্সট্রা কোনো চিনি দিইনি, তোমাকে যদি লাগে তোমরা দিয়ে না, আমের যে মিষ্টিটা চিনি লাগ দিছে না। তা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে নে, আর এরম করে বানাই তোমরা বাড়ি খাইয়ে নে, আর আমারে কইয়ে নে যে কিরাম কী হয়েছে না হয়েছে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।